শুরু করছি ভায়োলেন্ট লাভ, লিখনিতে মরিয়ম আক্তার জুথি, পর্ব সংখ্যা ছয়। কাচের দরজাটা খুলে ইভা শপের ভিতর ঢুকে কিছুটা অবাক হয়, কারণ ওর ভিতরে ঢুকতে দুজন সেলম্যান ওর হাতে একটা গোলাপ দিয়ে বলল, স্বাগতম ম্যাম, আমাদের এখানে আসার জন্য। আর যারা আমাদের এখানে প্রথম আসে আমরা তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানাই। বাহ, আপনাদের পরিবেশন পরিবেশটা তো অনেক সুন্দর। এটা আমাদের মালিকের পরিকল্পনা। হুম, দেখেই বোঝা যাচ্ছে আপনাদের আপনাদের মালিক অনেক শৌখিন। বলে ইভা শপের ভিতর ঢুকে চারপাশটা ঘুরে ঘুরে দেখতে থাকে। বলে ইভা শপের ভেতর ঢুকে চারপাশটা ঘুরে ঘুরে দেখতে থাকে। আশেপাশটা দেখতে দেখতে হুট করেই কারোর সাথে ধাক্কা লেগে দুজনেই মেঝেতে পড়ে যায়। ইভা পড়ে যেতে জামা ছেড়ে উঠতে উঠতে ঝাম বলল, I am so sorry, আমি আসলে খেয়াল করিনি। সামনে পড়ে যাওয়া লোকটার ইভার থেকে মিষ্টি কণ্ঠ কণ্ঠ সরি বলতে শুনে কিছুটা অবাক হলো, কারণ দোষ তো ইভার না, দোষটা সম্পূর্ণ ওর। তাই উঠে ইভার দিকে তাকিয়ে বলল, আসলে দোষ আপনার নয়, আমার। আমি তাড়াহুড়ো করে বের হচ্ছিলাম তখন। এতটুকু বলে ইভার মুখশ্রীর দিক চোখ পড়তে লোকটার চোখ দুটো যেন সামনে থাকা মধ্য আটকে যায়। এক দৃষ্টিতে তাকিয়ে ইভাকে সূক্ষ্মভাবে দেখার মধ্যে ইভা বলল, আচ্ছা সমস্যা নেই, কিন্তু আপনি লেডিস শপে কি করছেন? এখানে তো ছেলেদের কোনো পোশাক বিক্রি করা হয় না। সামনে থাকা লোকটার ইভাকে দেখা হয়ে গেল গেলে ইভা কথার মুচকি হেসে বলল, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি এখানে শপিং করতে আসিনি। তাহলে আপনি লেডিস হাউসে কি করছেন? ওদের কথায় একজন সেলসম্যান বলে, ম্যাম, উনি আমাদের শপের মালিক। ইভা সেলসম্যানের কথায় রনির দিকে তাকিয়ে বলল, ও আপনি তাহলে ইমরান খান রনি? আসলে আমি বুঝতে পারিনি। It's okay. By the way, আপনার নামটা কি জানতে পারি? অবশ্যই, আমি সুমাইয়া খান ইভা। বাসা কোথায় তোমাদের? গুলশান, খানবাড়ি। মির্জানি? ভ্রু কুঁচকে কনফিউজ হয়ে। হুম। ইভাকে হুম বলতে শুনে রনি কিছুটা খুশি হয়ে বলল, ওহ, তোমাদের তো আমরা চিনি। এবার ইগল টিমে তোমার ভাই নেতৃত্বে দাঁড়িয়েছে, তাই না? হ্যাঁ, আমার বড় আব্বুর ছেলে। আচ্ছা, আমাকে এখন বের হতে হবে। Nice to meet you and I will see you again বলে ইভা ইভাকে একটা হাসি উপহার দিয়ে চলে যায়।
জ্যোতি তখন রুমে এসে ড্রেস চেঞ্জ করে। ফারি রুমে গিয়ে দেখে ফারি বিছানায় শুয়ে শুয়ে কোরিয়ান মুভি দেখছে। ফারি শুধু কোরিয়ান মুভি না, তার পাশাপাশি ইংলিশ মুভিও দেখে। তার নাকি বিদেশি ছেলেদের অনেক ভালো লাগে। সুযোগ পেলে নাকি সে বিদেশি একটা ছেলেকে বিয়ে করে নিত, এমনটা তার কথা। জুথি ফারির কাছে এসে ওর ফোনটা ছোঁ মেরে ওর কাছে নিয়ে বলল, তোর মুভি দেখা হলে চল গিয়ে গোসল করি। মুই তো আপা আম্মের লইগা অপেক্ষা করতে আসিলাম, কখন আমনে আইবেন? আজ্ঞা আমারে পিঠিহান কেমন পিঠিহান কেমন হইছে? আলহামদুলিল্লাহ। ওই তুই ঠিক করে কথা বল। আমি ঠিক করেই কথা বলি। বাই the way, কিসটা কিন্তু সেই ছিল। ফারির কথা শুনে জুথি মুখটা কাচুমাচু করে বলল, মা মানে? আসলে আমি কোরিয়ান মুভিতে মাত্র দেখলাম, মুখ টিপে হেসে। জুথি ফারির কথা শুনে হাত ছেড়ে বলল, ও তাই বল, আর চল এখন। হুম। ওরা গোসলের জন্য রুম থেকে বেরোনোর সময় আরিশের চোখে পড়ে। আরিশ তার মৌকে গোসল করতে যেতে দেখে মুচকি হেসে তোয়ালে নিয়ে জুথির পিছনে আসতে নিলে হঠাৎ করে জুথির চোখ পড়ে আরিশের দিকে। আরিশকেও তোয়ালে নিয়ে নিচে নামতে দেখে সে বুঝে যায় আরিশ গোসলের জন্য আসছে, তাই জুথি ওখানে দাঁড়িয়ে পড়ে। ফারির হাত ধরে বলল, আমি বাইরে গোসল করব না, আমার ওয়াশরুমে করব। কেন? ফারি কপাল কুঁচকে। আমি আসলে। জ্যোতির কথার মধ্যে রাফিও সেখানে উপস্থিত হয়ে জ্যোতির দিকে তাকিয়ে বলল, কোথায় যাচ্ছ তুমি? রাফিদের কথায় ফারি আগ বাড়িয়ে বলল, গোসল করতে যাচ্ছিলাম। ও, আমিও তাহলে সুইমিং পুলে গোসল করব। কিন্তু তুমি তো সুইমিং পুলে গোসল করো না। করি না তো কি হয়েছে, আজকে করব। জ্যোতির দিকে তাকিয়ে। রাফিদের কথায় আরিশ রাফিদের কাঁধে হাত রেখে গম্ভীর কণ্ঠে বলল, তুই গিয়ে সুইমিং পুলে গোসল কর। আর তুই ভাবলি কি করে মৌ তোর সাথে গোসল করবে? রাফিদ আরিশকে ওর কাঁধে হাত রাখতে দেখে বিরক্ত নিয়ে ওর কাঁধ থেকে হাতটা সরিয়ে বলল, সেটা না হয় জুথিই বলুক। কেননা কেন আমি বলছি তাতে তুই শুনতে পাসনি? দাঁত কিড়মিড় করে। জুথি, তুমি বাইরে গোসল করবে? জুথির দিকে তাকিয়ে। জুথি কিছু বলতে যাবে তার আগেই আরিশ হুঙ্কার দিয়ে বলল, বললাম না মৌ তোর সঙ্গে গোসল করবে না। আরিশের হুঙ্কার দেখে জুথি ভয়ে ভয়ে পিছাতে যেতে নিলে রাফিদ জুথির জুথির কাছে গিয়ে বলল, তুমি ভয় পেও না, আমি আছি তো। জুথি রাফিদকে ওর কাছে এগোতে দেখে আরো দুপা পিছিয়ে যেতে নিলে আরিশ জুথির হাতটা থাবা মেরে ধরে বলল, তুই আমার সাথে চল, তুই আমার সাথে গোসল করবি। বলে জুথির হাত ধরে হাঁটতে নিলে রাফিদ জুথির অন্য হাত টেনে ধরে আরিশের দিকে তাকিয়ে বলল, ওর হাতটা ছাড় আরিশ।
আরিশ একবার রাফিদের ধরে রাখা হাতের দিকে তাকাচ্ছে তো আরেকবার রাফিদের দিকে তাকাচ্ছে। আরিশ রাগকে কন্ট্রোল করতে না পেরে চেঁচিয়ে বলল, ছাগলের পুত, মৌয়ের হাত ছাড়। মুখের ভাষা ঠিক করে কথা বল। তুই ওর হাত ছাড়। না ছাড়লে কি করবি তুই? আমার বালে দড়ি দিবি? যদিও তা পারবি না। শুনে রাখ, এই হাত আমি কোনোদিনও ছাড়ব না। জোরে চিৎকার করে। আরিশকে চিৎকার করতে দেখে রাফিদ জ্যোতির হাতটা আস্তে ছেড়ে দেয়, কারণ রাফিদ যতক্ষণে হাত ছাড়বে না আরিশ এভাবে চিৎকার চেঁচামেচি করবে। আর তখন বাড়ির সবাই এক জায়গায় জড়ো হয়ে আরিশকে নয় বরং যুথিকে ভুল বুঝবে। আর মামনি সে তো একবারও ভাববে না যুথির গায়ে হাত তুলতে। তাই রাফিদ সবকিছু চিন্তা করে হাতটা ছেড়ে দেয়। রাফিদ জ্যোতির হাত ছেড়ে দিতে আরিশ জ্যোতিকে টান মেরে ওর কাছে এনে পাজাকোলা করে দপদপ করে পা ফেলে ওর রুমের দিকে হেঁটে সোজা ওয়াশরুমে ঢুকে জ্যোতিকে বাথটাবের ওপর ঠাস করে ফিক্কা মেরে ওয়াশরুম থেকে বের হয়ে রুমের দরজাটা দিয়ে আবারও ওয়াশরুমে ঢুকে জ্যোতিকে এক টান দিয়ে বাথটাব থেকে উঠিয়ে দাঁড় করিয়ে ঝর্ণাটা ছেড়ে দিয়ে দুজন একসাথে ভিজে চুপ ভিজে চুপচুপ হচ্ছিল। কারোর মুখে কোনো কথা নেই, শুধু শোনা যাচ্ছিল দুটো মানুষের ঘন ঘন নিঃশ্বাস। জ্যোতিকে চুপচাপ থাকতে দেখে আরিশ বন্ধ চোখ জোড়া খুলে জ্যোতির আদলে দিকে তাকিয়ে দেখে জ্যোতির বন্ধ চোখ জোড়া অনবরত কাঁপছে, পাশাপাশি গোলাপি ঠোঁট দুটোও কাঁপছে। আরিশ জুটে জ্যোতির দিকে তাকিয়ে নিজের চৈতন্য হারায়। আস্তে আস্তে করে জ্যোতির ঠোঁট দুটো ঠোঁট দুটো পরম যত্নে ওর সাথে আবদ্ধ করে চুষতে থাকে। আরিশ জ্যোতির ঠোঁটে চুমু খেতে জ্যোতি সাথে সাথে চোখ দুটো বড় বড় করে তাকায়। অতঃপর আরিশের থেকে ছাড়া পেতে আরিশের বুকের উপর থাপড়া থাপড়ি শুরু করে দিল। আরিশের কাছে বিপত্তি বাজাতে আরিশ জ্যোতির ঠোঁট ছেড়ে জ্যোতির দিকে তাকিয়ে কিছু বলবে তখন ওর চোখ পড়ে জ্যোতির স্বর্ণের কালার চেন পরা ঝকঝক করা গলার ঘাড়ের দিকে। আবার আরিশ ওর কন্ট্রোল হারায়, ঝুঁকে জ্যোতির ঘাড়ের দিকে চুমু খেতে গেলে জ্যোতি আরিশকে নিচের থেকে ঠেলে সরিয়ে বলল, আপনাকে আমি সহ্য করতে পারি না, আপনার এমন কাজে আমি নিজেকে ঠিক রাখতে পারি না, প্লিজ আমার কাছ থেকে সরুন। আরিশ জ্যোতির কথায় পাত্তা না দিয়ে জ্যোতিকে টেনে ওর কাছে এনে ঘাড়ে মুখ ডুবাতে ডুবাতে নেশাক্ত কণ্ঠে বলল, যদি আর একবার নড়াচড়া করিস তো আমি তোকে রেপ করব এখন, অ্যাজ you wish. Juthi আরিশের কথায় কি বলবে কিছু ভেবে পাচ্ছে না, কারণ আরিশের কাজে ডিস্টার্ব হলে সে যেটা বলেছে সেটাই করবে। কিন্তু আরিশের এমন বিহেভিয়ার দেখে জুথি জোরে জোরে কান্না করে দিয়ে বলল, প্লিজ আমি সহ্য করতে পারছি না তো, আপনাকে নিতে পারছি না, প্লিজ আমাকে ছাড়ুন।
আরিশ জ্যোতির কান্না শুনে ওর থেকে সরে আসে। আরিশ জ্যোতির থেকে সরে আসতেও জ্যোতির কান্না থামছে না দেখে আরিশ কথা ঘোরাতে বলল, গলায় কি পরেছিস এসব বালছাল? জ্যোতি আরিশের কথায় ওর গলার দিকে তাকিয়ে এক হাত গলার চেন উপর দিয়ে বলল, চেন পরেছি, দেখতে পারছেন না? এটা এক্ষুনি খুলে ফেল। না, এটা খুলবো না। চোখের পানি মুছে জ্যোতির মুখে খুলবো না শুনে আরিশ জ্যোতির গলা থেকে চেনটা টান মেরে টান মেরে খুলে ওর হাতে নিয়ে নিতে দেখে জ্যোতি আবারও কান্না করে দিয়ে বলল, কি করলেন এটা আপনি? কত কষ্ট করে টাকা জমিয়ে এই ছোট পেন্ডেন্ট সহ চেনটা কিনেছিলাম, আর আপনি সেটা ছিঁড়ে ফেললেন। জ্যোতিকে আবারও কান্নাকাটি করতে দেখে আরিশ বিরক্ত হয়ে বলল, কয় টাকা জমিয়ে কিনেছিস? বারোশো ষাট টাকা। একটা টাকা আমার থেকে কম রাখেনি, আর আপনি? জ্যোতির অভিমানী কণ্ঠ শুনে আরিশ শব্দটা টেনে বলল, এত টাকা? হুম। আরিশ জ্যোতির কথা শুনে হাসবে না কিছু বলবে কিছুই ভেবে পাচ্ছে না, শুধু ওর দিকে তাকিয়ে আছে। আরিশকে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে জ্যোতি বলল, আমার ছোট পেন্ডেন্ট সহ চেন পরতে অনেক ভালো লাগে, আমার চেনটা দিন, আমি জোড়া লাগিয়ে পরব। অনেকক্ষণ হয়ে গেছে, ভিজে আছিস, ঠান্ডা লাগবে, চেঞ্জ করে নে। আপনি কি বোকা? মানে? আপনি তো কিডন্যাপদের কিডন্যাপারের মতো আমাকে কোলে নিয়ে এসেছেন। আমি কি জামা কাপড় আনতে পেরেছি যে চেঞ্জ করে নিব? সমস্যা নেই, আমারটা পরেন। জ্যোতি তখন বাধ্য হয়ে আরিশের একটা টি শার্ট সাথে ওর থেকেও বড় একটা ট্রাউজার পরে নেয়, কারণ জ্যোতি তখন আরিশের কথায় না করে ফারিকে ডেকে দিতে বলেছিল, কিন্তু আরিশ জ্যোতির কথায় কোনো পাত্তা দিচ্ছিল না বলে জ্যোতি আরিশের দেওয়া শার্ট, সাদা টি শার্ট ও ছাই বর্ণের একটা ট্রাউজার পরে ওয়াশরুম থেকে বের হয়ে দেখে আরিশ ওর বারান্দায় দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। আরিশকে বারান্দায় দেখে জ্যোতি এক দৌড়ে রুমের দরজা খুলে গো। জ্যোতি চলে যেতে আরিশ রুমের দিকে ঘুরে দরজার দিকে তাকিয়ে বলল, কত পালাবে মৌচাক, সেই ঘুরে ফিরে আমার ঘরেই আসতে হবে। জ্যোতি আরিশের রুম থেকে এসে ওর পরার জামা বের করে ট্রাউজারটা খুলে কালো প্যান্ট কাট একটা সালোয়ার পরে নিয়ে যখন জামা পরতে নিবে তখন ওর চোখ পড়ে ওর গায়ে পরা আরিশের টি শার্টের দিকে। জ্যোতি টি শার্টটা গলার কাছ থেকে একটু উঁচু করে ঘ্রাণটা নিয়ে চোখ দুটো বন্ধ করে খুলতে চোখ জোড়া পানিতে ভরে যায়। আজ কতগুলো বছর পর নির্ভয়ে প্রিয় মানুষটার গন্ধ নিল। চোখের পানিটা মুছে পরপর প্রিয় ঘ্রাণটা কয়েকবার শুঁকে নিল। হঠাৎ রুমের দরজা বন্ধ হওয়ার শব্দে পেয়ে দরজার দিকে তাকিয়ে দেখে রোদ রাগী চোখ নিয়ে ওর দিকে তেড়ে আসছে। এটা দেখে চোখের পানি ভালো করে মুছে জুথি কণ্ঠ খাদে নামিয়ে বলল, রোদ আপু তো। ওর বাকি কথা শেষ করার আগেই রোদ জুথির গালে ঠাটিয়ে থাপ্পড় দিল। ঠাস। আপু, ঠাস। তোর লজ্জা করে না? নিষেধ করার পরও আরিশের রুমে গিয়েছিস, বেহায়া একটা মেয়ে। পরপর দুটো থাপ্পড় খেয়ে আপনা আপনি জুথির চোখ দুটো পানিতে টইটম্বুর হয়ে যায়। জুথির মুখ থেকে ফুপানো শব্দ শুনে রোদ জুথির থুতনিটা ওর দিকে করে বলল, তোর নাটক দেখতে আসিনি আমি। কি কি করেছিস আরিশের সাথে সত্যি করে বল। জুথি ফুপিয়ে কাঁদতে কাঁদতে রোদের কথা তাৎপর্য না বুঝে বলল, মানে? ওলে আসছে আমার ন্যাকা সুন্দর চেহারা দেখিয়ে উঠতি বয়সে ফুর্তি মিটাতে গিয়েছিলি তাই না? রোদের এমন জঘন্য কথা শুনে জুথির অনুনয় কণ্ঠে বলল, আপু তুমি ভুল বুঝছো। কোনটা ভুল কোনটা সঠিক আমি সেটা বুঝি না? একটা ছেলের রুমে গিয়ে তারই পোশাক পরে বের হয়েছিস, নিশ্চয় তোদের মধ্যে অনেক কিছু হয়েছে। ছি আপু, তুমি এসব কি বলছো? আমার মেজাজ এমনিই গরম, সত্যি কথা বল। দেখো আপু, তুমি যেসব ভাবছো সম্পূর্ণ ভুল। আমি ওর সম্পূর্ণ কথা শেষ করার আগে দরজায় করাঘাত করার শব্দ পেয়ে দুজনেই সেদিকে তাকায়। রোদ দরজার দিক থেকে চোখ সরিয়ে জুথির দিকে তাকিয়ে বলল, আমি যে তোকে চড় মেরেছি এটা তুই কাউকে বলবি না। আর যদি বলিস? না আপু, আমি কাউকে বলবো না। হুম, আমি দরজা খুলছি বলে রোদ দরজার কাছে গিয়ে দরজা খুলে দেখে ফারি ভ্রু কুঁচকে দাঁড়িয়ে আছে। ফারি রোদকে দেখে বলল ফারি রোদকে দেখে বলল, তুমি এই রুমে কি করছো? সেটা কি তোকে বলতে হবে? না, তুমি তো কোনো কারণ ছাড়া এই রুমে আসো না, তাই জিজ্ঞাসা করলাম। আমি যাচ্ছি বলে একবার জুথির দিকে তাকিয়ে রুম থেকে বেরিয়ে যায়। রোদ চলে যেতে ফারি জুথির কাছে এসে ওর দিকে তাকাতে ফারির চোখে পড়ে জুথির গালে থাপ্পড়ের দাগ। থাপ্পড়ের দাগ দেখে ফারি ভ্রু কুঁচকে বলল, তোর গালে দাগ কিসের? নিশ্চয় রোদ আপু মেরেছে তাই না? আরে না, আপু মারতে যাবে কেন? তাহলে আরিশ ভাই মেরেছে? না না, উনি মারেনি। তো আমাকে মিথ্যা বলছিস কেন? রোদ আপু যে মেরেছে সেটা আমি ভালো করে বুঝতে পারছি। আসলে দাঁড়া, আমি আরিশ ভাইয়ের কাছে বিচার দিব। আরে এই না না, প্লিজ, দেখ এমনটা করিস না। তো আমি ওনার রুমে গিয়েছিলাম, এটা ভেবে আপু মেরেছে। তোর ভাইয়ের রুমে যাওয়ার সম্পূর্ণ রাইট আছে তাহলে? কোনো রাইট নেই আমার ফারি। অন্যদিকে তাকিয়ে। আছে মৌ। বললাম তো নেই। মৌ, তুই ভাইয়ের বউ। দেখ ফারি, আমি এসব কোনো কথা শুনতে চাই না। তুই আমার রুম থেকে যা। তুই না শুনলেও ওটা সত্যি। কোনো সত্যি নেই। আমার কাছে মিথ্যা বলবি না। তুই যে এখনো ভাইয়ের কথা মনে করে বালিশ ভিজিয়েও সেটা আমি জানি না, সেটা কি আমি জানি না? তুই যাবি? কেন? আমি যাব কেন? তুই তোর অনুভূতি লুকাচ্ছিস। তুই ভাইকে ভালো। দেখ ফারি, আমার এসব কথা শুনতে ভালো লাগছে না। দেখ তুই মানিস আর না মানিস, আজ তোকে স্বীকার করতেই হবে। তোর মনে আছে দেড় বছর আগের কথা, যখন তুই ক্লাস এইটে পড়তি, তখন এক বিকালে গার্ডেনে বসে আমরা সবাই চিরকুট খেলছিলাম। জুথি ফারির কথায় মনে পড়ে সেই দেড় বছর ফেলে আসা গান আগের ঘটনা। সময়টা প্রায় পড়ন্ত বিকাল, মানে দিনের সেই সময়টা যখন বিকালের প্রায় শেষ হয়ে আসে, সূর্য পশ্চিম দিকে হেলে পড়ে, আলো একটু নরম হয়ে নিভে নিভে আসে, আর চারপাশে এক ধরনের শান্ত আবছা স্নিগ্ধ পরিবেশ তৈরি হয়। ঠিক এই সময় সময়টা খানবাড়ির ছেলে মেয়েদের আড্ডা, গল্প, গান করার সময় হয়। কখনো কখনো আয়ানও থাকে যদি ওর কোনো জরুরি কাজ না থাকে। আজ আয়ানের কাজ থাকায় সে এই সময়টা তার বোনেদের দিতে পারেনি। যদিও আয়ান না থাকলেও তাদের আড্ডা মিস হবে না, আর আজকে তারা চিরকুট খেলবে এই সিদ্ধান্ত। সেই অনুযায়ী রোদ, ইভা, ফারি, জুথি, মনি সব কিছু ঠিকঠাক করে আসার আসর জমালো সবাই মিলে। আর নিয়মটা, কাচের বাটিতে অনেকগুলো কাগজ, তাতে অনেক কিছু লেখা থাকবে, আর যার যেটা ইচ্ছা সেই কাগজটা উঠিয়ে সেখানে যেটা লেখা থাকবে সেটা করবে। প্রথমে ইভা একটা চিট নাড়াচাড়া করে উঠিয়ে খুলে দেখলো তাতে লেখা, মা বাবাকে কতটা ভালোবাসো সেটা মিন করে ছোট্ট একটা কবিতা বলো। ইভার চিরকুট দেখা হয়ে গেলে সবার দিকে তাকিয়ে বলল, নিঃশ্বাসে ভরে আছে মা বাবার নাম, তাদের ছায়াতেই আমার সব শান্তি। বাবা হাত ধরতেই হাঁটতে শিখেছি, মায়ের চোখে চেয়ে স্বপ্ন লিখেছি। আজ দূরে এসে বুঝি খুব ক্লান্ত আমি, ভালোবাসার খামে নেই আগের সেই অভিমান, ভুলে যাই মাঝে মাঝে, তবু মন কাঁদে। একবার তুমি যদি ফিরে আসতে বাবা। এবার এতটুকু বলে থেমে থেমে বলল, আমার আর মনে আসছে না এর থেকে বেশি, এগুলো আব্বুর কথা খুব মনে পড়ে যাবে, আর তখন সবগুলো আবেগী হয়ে কেঁদে দিবে। এখন রোদকে বলল চিরকুট ধরতে।
রোদ চিরকুট ধরে দেখে তাতে লেখা, আমাদের বাসার জন্য আজ সন্ধ্যায় নাস্তা বানাতে হবে। এটা দেখে রোদ হাত পা ছড়িয়ে ছিটিয়ে বলল, হে মাবুদ, আমার কপালেই কেন এত বড় ঝামেলা জুটল? রোদের কথা শুনে সবাই হু হু করে হেসে দিল। ফারি তো বলেই ফেলল, তোর এটা পাওয়াই উচিত। ফারি রোদকে বলে জুথির দিকে বাটিটা ধরে চিরকুট উঠাতে বলে। জুথি উপর থেকে একটা চিরকুট হাতে নিয়ে তাতে লেখা, তোমার প্রিয় মানুষকে ডেডিকেট করে একটা গান শোনাও আমাদের। জুথি চিরকুটের প্রিয় মানুষ বলতে প্রথমেই ওর চোখে ভেসে ওঠে আরিশের মুখটা। সাথে সাথেই ওর মনটা বিষিয়ে যায়, বেরিয়ে আসে ভিতর থেকে এক দীর্ঘ নিঃশ্বাস। কিন্তু সবাই তো নাছোড়বান্দা, কিন্তু চিরকুট যেহেতু ধরেছে এখন তো খেলতেই হবে। তাই চোখটা বুজে আরিশের কথা মনে করে গাইতে শুরু করলো। ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি। ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি। একলা পথের পথিক হয়ে হেঁটে চলেছি একা, আকাশ পানে শুধু তাকিয়ে থাকি, খুঁজে পাই না তার দেখা। ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায়। জ্যোতি আর গানটা সম্পূর্ণ করতে পারেনি, তার আগে ফুপিয়ে কাঁদতে শুরু করলো। কান্নার বেগ বেড়ে যেতে জ্যোতি খেলা রেখে উঠে দৌড়ে সোজা ওর রুমে গিয়ে বিছানার উপর উপর হয়ে শুয়ে হাতের উপর মাথাটা রেখে অঝরে কান্না করতে লাগলো। কিশোরী মন, আর আজ আরিশকে তার ভীষণ প্রয়োজন। এটা সে কাকে বোঝাবে? সে মারাত্মক পরিমাণ ভালোবাসে আরিশকে। কেন চলে গেছে? কেন কেন কেন? জ্যোতি কাঁদতে কাঁদতে ভাঙা গলায় বলল, আরিশ ভাইয়া, আপনি আমার সেই জায়গায় থাকেন যে জায়গা শত খুঁজলেন খুঁজলেও না পাওয়া যাবে, অনুভব করা যাবে। শুধু এক আকাশ ভরা তিক্ততা নিয়ে পড়ে আছি আপনার প্রহয়ে প্রলয়ে। ফিরে আসুন না, আবারও সেই আগের মতো মৌ বলে ডাকুন না। আপনার মৌকে, আপনার মৌ আপনাকে খুব মিস করছে, ফিরে আসুন। I am waiting for you, yes waiting, please come back ভাইয়া, প্লিজ কাম। তখন জুথি ওখান থেকে চলে আসতে সবাই খেলা থেকে উঠে আসে। রোদ ওখান থেকে এসে ওর রুমে যায়। ইভা বোনকে এভাবে চলে যেতে দেখে বোনের রুমে আসতে নিলে ফারি আগ বাড়িয়ে ইভার হাত ধরে বলে, আপু তুমি থাকো, আমি যাই। ইভা আর নিষেধ করে না। ফারিকে যেতে বললে ফারি জুথির রুমে এসে জুথির কান্না পাশাপাশি বলা কথা কথাগুলো শুনে জুথির পিঠে উপরে হাত রেখে বলল, মৌ তুই ভা ফারি কথা শেষ করার আগেই জুথি উঠে বসে ফারির গলা জড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, ফারি, সবকিছু ছিন্ন হয়ে হওয়ার পরও আজও ভালোবাসি তো আমি ওনাকে। তাহলে উনি কেন আমার কাছে ফিরে আসছে না? তুই এভাবে কান্না করলে কিভাবে হবে বল? আমি ওনাকে ছাড়া থাকতে পারবো না তো। ভাইয়া চলে আসবে, এভাবে ভেঙে পড়িস না। জুথি তখনও ফারিকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছিল। বর্তমান জুথির এসব কিছু ভাবার মধ্যে ফারি জুথিকে ওর দিকে ঘুরিয়ে ওর দুই বাহুতে হাত রেখে বলল, কি হলো, কোথায় হারিয়ে গেলি? চুপ করে থাকবি না? এই দেড় বছরে নিশ্চয় তোর ভালোবাসা ফুরিয়ে যায়নি? জুথি ফারির বারবার এক কথায় ওর হাত থেকে ফারির হাত সরিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি, ভালোবাসতাম, ভালোবাসবো, কিন্তু আমার তাকে প্রয়োজন নেই। তাকে আমি যতটা পরিমাণ না ভালোবাসি তার থেকেও বেশি ঘৃণা করি। তুই ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুই এখন যা, যা। শোনার সেটা শুনেছিস তো? সময়ে বেগ কেটে টেনে কেটে গেছে আরো দুটো দিন। আরিশ রাজনৈতিক রাজনৈতিক কাজে প্রায় রাত রাত করে বাড়িতে ফেরে। বাসায় খুব কমই থাকা হয় তার। আরিশ আজ আর বেরোয়নি, আয়ানকে পাঠিয়েছেন, তার নাকি কোনো প্রোডাক্ট আসবে। সময় সকাল এগারোটা বিশ মিনিট। খানবাড়ির মহিলারা রান্নার কাজে ব্যস্ত। মনি স্কুলে গেছে, জ্যোতির আজকে পরীক্ষা নেই, তাই ও ওর রুমে। ইভা ভার্সিটি গেছে। রোদ ফারি বসার ঘরে টিভি দেখছে। এমন সময় দরজায় কলিং বেল বাজতে রোদ উঠে দরজা খুলে দিতে দেখে একজন ডেলিভারি চার্জম্যান দাঁড়িয়ে আছে। ওনাকে পার্সেল হাতে দাঁড়িয়ে থাকতে দেখে রোদ বলল রোদ বলল, কে অর্ডার দিয়েছে? আরিশ খান কোথায়? ওনার পার্সেল এসেছে, ওনাকে ডেকে দিন। আমার কাছে দিন, আমি দিয়ে দিব। ডেলিভারি ম্যান রোদের হাতে পার্সেলটা দিয়ে বাইক নিয়ে চলে যায়। ডেলিভারি ম্যান চলে যেতে রোদ পার্সেলটার দিকে তাকিয়ে কিছুটা অবাক হয়। এত ছোট পার্সেল কি অর্ডার করেছে আরিশ? রোদ ভুরু কুঁচকে প্রাইজের দিকে তাকাতে ওর চোখ দুটো ছানা ছানা বরাদ্দ হয়ে যায়, কারণ সেখানে লেখা the price in Switzerland one million. এটা দেখে সাথে সাথে বলল, হোয়াট? এটা সুইজারল্যান্ড থেকে আনানো? এক মিলিয়ন মানে বাংলাদেশি রেট বারো কোটি তিরিশ লাখ টাকা।